আজ আমি আপনাদের সামনে ভীষণই হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজ আমি তৈরি করব palak paratha. এটা ভীষণই একটা হেলদি এবং টেস্টি রেসিপি। এখন তো শীতের দিন, পালং শাক তো খুবই পাওয়া যাচ্ছে বাজারে। আপনারা অতি সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Palak paratha তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দেব কিছুটা জল। জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ ভাপাবো না, তিন চার মিনিট একটু গরম জলের মধ্যে এভাবে রেখে তারপর আমি নামিয়ে নেব। তিন চার মিনিট হয়ে গেছে, পালং শাকটা দেখুন ভাপানো হয়ে এসেছে, রঙটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি পালং শাকটাকে নামিয়ে নেব একটা ঠান্ডা জলের পাত্রে। আমি এখানে একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, ফ্রিজে ঠান্ডা জল আমি রেখেছিলাম, সেই জলটাই নিয়ে নিয়েছি। এটার মধ্যে পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে রাখলে জিনিসটা ওভারকুক হতে পারে না, তাই জন্য আমি এটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এটা কালারটা খুব বেশি কালচে না হয়ে যায়। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে পালং শাকটাকে এভাবে জল চিপড়ে দিয়ে দিচ্ছি। এর একটা পেস্ট আমি তৈরি করব। পালং শাকটা দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু ধনেপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পছন্দ মতন দিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য লবণ। এরপর একটা পেস্ট আমি তৈরি করে নেব। পালং শাকের পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি আটা। পরোটাটা আমি আটা আর সামান্য একটু ময়দা দিয়ে করছি। আপনারা চাইলে পুরোটাই আটা কিংবা পুরোটাই ময়দা দিয়ে করতে পারেন। আটা ময়দা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি ধনে আর জিরে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাই এক চামচ দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিয়েছি আটা ময়দার সাথে। তারপর দিয়ে দিচ্ছি ময়ানের জন্য refined oil, two table spoon মতন এখানে রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে ময়দাটা বা আটাটার মধ্যে আমি ময়ান দিয়ে দিয়েছি। এরপর ময়ান দেওয়ার হয়ে গেছে। এখন আমি পালং শাকের পেস্টটা দিয়ে ভালো করে আটাটা মেখে নেব।
ভালো করে এটা মেখে একটা ভালো সফট do তৈরি করে নিতে হবে। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন রঙটা কি সুন্দর এসেছে, সবুজ একটা রং। এরপর আমি এটা মিনিট পনেরো মতন রেখে দিয়েছিলাম। তারপর এটা থেকে লেচি কেটে নিচ্ছি। এরকম সাইজের আমি এক একটা লেচি কেটে নিয়েছি পরোটা তৈরি করার মতন করে। সমস্ত লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এক একটা লেচি নিয়ে বেলে নেব। আমি এটা বেলার জন্য ময়দা ব্যবহার করিনি কিংবা আটাও ব্যবহার করিনি, সামান্য একটু তেল আমি রুটি বেলনির মধ্যে লাগিয়ে নিয়েছিলাম। এরপর আমি এটা এভাবে বেলে নিচ্ছি। পরোটাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আরও একটা পরোটা আমি এভাবে বেলে নিয়েছি। এরপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম করে নিয়ে তারপর আমি একটা পরোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পরোটাটার একটা পাশ ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেলে উল্টে আমি অপর পাশটা ভেজে নিচ্ছি। দুটো পাশ এভাবে চেপে চেপে ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে তেল দিয়ে ভেজে নেব। আবারও একটা পাশ উল্টে দিলাম। এরপর আমি এখন সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি ভালো করে দুটো পাশ আবারও ভেজে নিচ্ছি। পরোটার দুটো পাশই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে তুলে নেব। আবারও পরোটাটা ভাজার সময় দিয়ে দিলাম সামান্য রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে এটা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। সকালবেলা বাচ্চাদের এরকম একটা পরোটা আপনারা স্কুল টিফিনে কিংবা বাড়িতে ব্রেকফাস্টেও সার্ভ করতে পারেন। ভীষণই হেলদি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবেন।
এই পরোটাটাও আমার এপিট ওপিট দুপিটি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। সমস্ত পরোটাগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। গরম গরম এরকম পরোটা একটু আচারের সাথে কিংবা সস হয়ে গেলেই কিন্তু আর কিছু লাগে না। তাহলে আজকে আমার এই পালক পরোটার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখন একটা ভিডিও আমি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।